আসসালামু আলাইকুম, Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা একটা বাংলা তিন রিলে সার্কিট বলে অনেকে। তো এই তিন রিলে আইপিএস এর এটা একটা অসিলেশন বোর্ড। এই অসিলেশন বোর্ড সম্পর্কে আমি বেশ কিছু ভিডিও দিয়েছি। তো আজকে আমার এটা ভিডিও দেওয়া শেষ। তো আজকে আমি এটার বেশ কিছু পয়েন্ট নিয়ে বেশ কিছু পয়েন্ট নিয়ে মানে এখানে যে চারটে ভেরিয়েবল আছে, কোন ভেরিয়েবলের কি কাজ, সে ভেরিয়েবল সম্পর্কে আজকে আপনাদের আমি আলোচনা সব ধারণা দেওয়ার চেষ্টা করব। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমেই আমি বোর্ডটা একটু এদিক করে দিই যাতে আপনাদের একটু সুবিধা হয়। তো এখানে দেখেন পাশাপাশি দুটা ভেরিয়েবল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে এ একটা ভেরিয়েবল এবং এ একটা ভেরিয়েবল। তো এ ভেরিয়েবলটা পাঁচশো তিন ভেরিয়েবল। তো পাঁচশো তিন ভেরিয়েবল, এ ভেরিয়েবলটা হার্টজ ভোল্টেজ কম বা বেশি করার জন্য এ ভেরিয়েবলটা ব্যবহার করা হয়। হার্টজ ভোল্টেজটা আপনারা কততে রাখবেন ঠিক সেই ভোল্টেজটা কম বা বেশি করার জন্য এটা ব্যবহার করা হয়। এই যে এখানে জানেন যে এখানে দুটো হার্টজ লেখা আছে এইচ জেড এইচ জেড। তো এই ভোল্টেজটা কততে রাখলে পারে আপনাদের হার্টজ ভোল্টেজটা, হার্টজ সাধারণত ফিফটি হার্টজ হয়ে থাকে, সে ফিফটি হার্টজ না হওয়া পর্যন্ত এটা কম বা বেশি করবেন। তো এই ভোল্ট এ ভেরিয়েবলটা ঘুরে আপনারা হার্টজ ভোল্টেজটা কম বা বেশি করতে পারেন। তারপরে যেটা দেখা যাচ্ছে এখানে আরেকটা ভেরিয়েবল, এই ভেরিয়েবলটা একশো তিন বা টেন কে একটা ভেরিয়েবল। তো এই ভেরিয়েবলটা আমাদের ভোল্টেজ কত ভোল্টেজে রাখবেন আইপিএসটা সাধারণত দুইশো পঞ্চাশ থেকে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশের মধ্যেই রাখতে হয় এই তিন রিলে বা বাংলা এই আইপিএসটা। তো এটা ঘুরে আপনারা ভোল্টেজটা কম বা বেশি করতে পারেন। এখানে আরেকটা কথা আমি বলে রাখি, সেটা হলো গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা এই ভেরিয়েবলটা ঘোরাচ্ছি, ঘোরানোর পরে আমাদের ভোল্টেজটা কম বা বেশি হচ্ছে না। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের ট্রান্সফরমার যে ট্যাপিংটাতে আমরা দুইশো আশি ভোল্ট লাগা রাখছি, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় তিনশো ওভার হয়ে গেছে, যে কারণে আমাদের এই ভেরিয়েবলটা ঘোরালে তিনশো বা চারশো ভোল্ট পর্যন্ত হয়ে থাকে। এরকম প্রবলেমও আমি পাইছি। সেক্ষেত্রে এই ভেরিয়েবলটা ঘোরালে কোনো কাজ করে না, বরঞ্চ উল্টা অনেকগুলো পার্টস নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যে ভোল্ট এই ভেরিয়েবলটা ঘোরালেই যে শুধু হবে তা না, আপনারা দেখবেন যে সরাসরি ভোল্টেজটা মাপবেন, ট্রান্সফরমার থেকে কত ভোল্টেজ এখানে আউটপুট হচ্ছে, আইপিএস মোডে আসার পরে কত ভোল্টেজ আউটপুট হচ্ছে। যদি দেখেন যে যে ট্র্যাপিংয়ে আপনারা দুইশো আশি ভোল্ট, এই যে আমরা যে এখানে দুইশো টিএক্স দুইশো আশিতে যেটা লেগে লাগে রাখি, এটাই সাধারণত আমাদের যখন লোডে যখন পড়ে, আইপিএস যখন লোডে যখন আসে, আইপিএস মোডে যখন আসে, তখন এই ভোল্টেজটাই আমরা কম বা বেশি করে থাকি। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় তিনশোর উপর বা চারশোর মতো ভোল্টেজ যদি হয়, তখন আপনারা, আমি একটু দেখাই, এটা ধরেন আমাদের ট্রান্সফরমার মাইনাস কানেকশন, এক্ষেত্রে এসে দেখা যাচ্ছে এই পাশে দেখা যাচ্ছে যে এটার দুইশো আশি ভোল্ট, কিন্তু যখন আমরা এটা দুইশো আশি ভোল্ট যখন এটা আইপিএস মোডে যখন যাচ্ছে, তখন দেখা যাচ্ছে এটাতে আমাদের প্রায় চারশোর মতো বা সাড়ে তিনশো ভোল্টেজ বাড়াচ্ছে। তখন কি করবেন, এই ট্র্যাপিংগুলো এদিক কমে নিয়ে আসবেন, আস্তে আস্তে এদিকে কমে নিয়ে আসবেন, এদিক থেকে এদিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে যেটাতে আমাদের মোটামুটি তিনশোর নিচে ভোল্টেজ আছে, ঠিক তখনই আপনারা ওই ভেরিয়েবল দ্বারা কম বা বেশি করতে পারবেন। আশা করি বোঝাতে পারলাম আমি। আর অ্যাম্পিয়ারের ক্ষেত্রেও আমি বলে দিয়েছি যে কেমন করে আপনারা এটার, যেহেতু এটার কোনো ভেরিয়েবল নেই চার্জিং অ্যাম্পিয়ারে কম বা বেশি করার জন্য, সেক্ষেত্রে এটা এদিকে আসতে হবে, আর ভোল্টেজ কমানোর জন্য এদিকে যেতে হবে, এটা মনে রাখবেন। আর তার আগে আপনাদের জানতে হবে যে আপনার ট্রান্সফরমার কোনটা আপনি নিউট্রাল করলেন, সেখান থেকে কিন্তু ডান বা বাম করতে হবে। তা আমার এই ট্রান্সফরমার এটা নিউট্রাল এবং এখান থেকে আমাদের পয়েন্টগুলো শুরু। তো চার্জিংটা কোথায় কেমন করে লাগাতে হবে, যদি চার্জিং লাগানোর পরে দেখা যাচ্ছে এটাতে হয়তো এই ট্যাপে আমি লাগালাম, লাগানোর পরে হয়তো দেখা যাচ্ছে যে আমার ষোলো বা বিশ অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, সেক্ষেত্রে আমি এদিকে আস্তে আস্তে আগে আসব, মোটামুটি আমি এটা দশ বারো বা চোদ্দোর মধ্যে রাখার চেষ্টা করব এই ট্রান্সফরমারতে। আর ভোল্টেজটাতে যেটা বললাম যে এখান থেকে জাস্ট এদিকে যে আমাদের তিনশোর নিচে ভোল্টেজ রাখতে হবে, মানে দুইশো আশি ভোল্ট আমরা যেটা পাবো হয়তো পরিপূর্ণ পাবো না, যেহেতু আমরা এদিকে দুইশো আশি এটা যখন সিলেক্ট করব তখন হয়তো আইপিএস মোডে যাওয়ার পরে এটা হয়তো বললাম যে এটা অনেক সময় চারশো পর্যন্ত সাড়ে চারশো পর্যন্ত ভোল্ট হয়ে থাকে, সেক্ষেত্রে এটা কমায় নিয়ে আসলে পারে, তখন আমরা এই ভেরিয়েবল ঘুরে এটা নিয়ন্ত্রণ করতে পারবো। তাহলে এটা গেল অসিলেশন, এটা গেল আমাদের যে লাইন যে ভোল্টেজটা আমরা কততে রাখবো সেটা এই ভেরিয়েবলের মাধ্যমে পেলাম। তারপরে এটা আমাদের একশো তিন, এখানে আরেকটা টেন কে আছে, তো এটা আমাদের ওভারলোড, আমরা আইপিএসটা ধরেন যে কত ভিএ আইপিএসে কত ওয়ার্ডে রাখবো, ঠিক এই একশো তিন এই ভেরিয়েবলটা আমরা সেই ওয়ার্ডে বাল্ব জ্বালা আমরা সেই ওয়ার্ডে আমরা এই ভেরিয়েবলটা ঘুরে সেটিং করব এবং সেটাতে কাট করে দিব।
যে আমাদের ধরেন যে আমি ছয়শো ভিএটা বা আটশো ভিএটা আইপিএস বানাচ্ছি, তাহলে ওটাতে আমার কত ওয়ার্ডের করা যেতে পারে। ছয়শো ভিএ বানালে পারে আমার এখানে দেখা যাচ্ছে চারশো আশি ওয়াট এরকম ওয়াট বা পাঁচশো ওয়াট পর্যন্ত আমি লোড দিলাম। যদি ভালো মসফেট লাগে তাহলে পাঁচশো ওয়াট পর্যন্ত আমি হয়তো লোড দিতে পারছি। তবে লোডটা একটু কমে রাখলে পারে সবচেয়ে ভালো হয়, মেশিনটা ভালো থাকবে। তাহলে সেক্ষেত্রে যদি আমি চারশো আশি যদি দিয়ে যদি রাখি তাহলে চারশো আশি হয়তো হয় না, এভাবে দুটো চল্লিশ লাগান লাগবে, দুটো দুইশো ওয়াটের বাল্ব লাগান লাগবে, এভাবে আপনারা এটা কাট করে দিবেন। তো এটা গেল আমাদের ওভারলোড। চারশো আশির পরে যেটা জ্বলবে তখন আমাদের আইপিএসটা ওভারলোড সিগন্যাল দিবে, তো সেই হিসাবে এটা সেটিং করতে হবে, এটা আমাদের ওভারলোড। এরপরে একটা মেন এখানে আরেকটা একশো তিন ভেরিয়েবল আছে। তো এই ভেরিয়েবলটা আমাদের ব্যাটারি অটো কাট করার জন্য, যে আমরা ব্যাটারিটা অটো কততে চার্জ ওঠার পরে এটা অটোমেটিকলি চার্জিংটা স্টপ হয়ে যাবে, আর চার্জ নেবে না। তো আবার ব্যাটারি যখন নির্দিষ্ট পরিমাণে আবার ভোল্টেজটা কমে আসবে, ঠিক আবার চার্জিংটা শুরু হবে। তো এটা সাধারণত আমরা চোদ্দো পয়েন্ট টু জিরো বা চোদ্দো পয়েন্ট, অনেক সময় দেখা যাচ্ছে যে চল্লিশ পঞ্চাশ এরকমও হয়ে থাকে। তো সাধারণত চোদ্দো পয়েন্ট মানে টু জিরো রাখার চেষ্টা করবেন। চোদ্দো পয়েন্ট টু জিরো রাখলে পারে তখন আর যখন আইপিএসে যখন আমার মিটার লাগানোর পরে যখন দেখা যাচ্ছে চোদ্দো পয়েন্ট টু জিরো হলো, ঠিক সে জায়গায় আমরা এই ভেরিয়েবলটা ঘুরে কাট করে দিব। তো এটা তখন চোদ্দো পয়েন্ট টু জিরো যখনই ব্যাটারিতে চার্জ যখন উঠবে, পয়েন্টটা যখন আসবে, তখন এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো এটা যখন আপনারা যখন এখন সেট আপ করবেন তখন দুই তিনবার এটা অন বা অফ করে দেখবেন যে আমার আইপিএসটা ঠিক চোদ্দো পয়েন্ট টু জিরো যে আমি সেট আপ করলাম সেটাতে চার্জিংটা অফ হয়ে যাচ্ছে কিনা। তো মোটামুটি এই যে চারটা ভেরিয়েবলের যে গুরুত্বপূর্ণ চারটা কাজ সম্পর্কে আজকে আপনাদের জানালাম, এটাই আমার এই অসিলেশন বোর্ড সম্পর্কে আজকের শেষ ভিডিও। মানে এই বোর্ড সম্পর্কে আর ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি আর মনে করি না। তারপরও আপনাদের আরও যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি চেষ্টা করব যতটুকু জানি আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর আমি যতদূর জানি, যতটুকু আমার জ্ঞানে আছে ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম এই বাংলা অসিলেশন বোর্ড সম্পর্কে। তারপরেও তো জানার শেষ নাই, যদি কোনো দিন মানে কোথাও কোনো ভুল টুল বলে থাকি দয়া করে আপনারা ভুলটা ধরে দেওয়ার চেষ্টা করবেন, আমিও সংশোধন হব, কারণ জানার শেষ নাই। তো আর কথা বাড়াই না, সবশেষে বলবো, ভিডিওটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সেটা ফেসবুকে হোক অথবা ইউটিউবে হোক, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।